ভেলোসের স্ট্যান্ড আলটিমেট।
ভাই, এই সব আনকমন কালেকশন এবং রেয়ার কালেকশন আপনি কোথায় পান ভাই?
জি ভাই, এগুলো বডি থেকে শুরু করে সব তো অ্যালুমিনিয়ামের, এগুলো হলো অ্যালুমিনিয়ামের হাই কোয়ালিটি সাইকেল, এই গ্রেডের।
High quality. আচ্ছা,
জি, স্ট্যান্ড আলটিমেট লিখে সার্চ দিলে ফুল ডিটেলস পাবেন। এই ক্যাসেট প্রিহুইল এগুলো কি কোনটা কি আছে সব ডিটেলস আপনি গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। আর ফ্রেমের গ্যারান্টি এগুলো দশ বছর, দশ বছর এক বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
দশ বছর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা চমক ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল আপনাদের জন্য আমরা রেখেছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা আর এই মুহূর্তে আমরা যে কটা সাইকেল আমাদের চ্যানেলে দিয়েছি পরপর, এই সাইকেলগুলো কিন্তু লিমিটেড এডিশন। আপনারা ঝটপট যদি এগুলো বুক না করেন পরে কিন্তু এই এডিশন গুলো আর পাবেন না। তো আজকে ভাইয়া যে সাইকেলটা দেখতেছি, এই সাইকেলটার মডেল নাম্বারটা, নামটা একটু বলেন।
জি, এটা হলো ভাইয়া ভেলোসের স্ট্যান্ড আলটিমেট।
ভাই, এই সব আনকমন কালেকশন এবং রেয়ার কালেকশন আপনি কোথায় পান ভাই?
জি ভাইয়া, এগুলো মারিয়াম এন্টারপ্রাইজে পাবেন ইনশাল্লাহ।
Mariam enterprise, exact.
Mariam এন্টারপ্রাইজে সবসময় ইনশাল্লাহ যদি থাকে পেয়ে যাবেন।
ভাই, কালারটা এবং এই ভ্যালেসের এই যে মডেলটা, এটা আমার মনে হয় যারা দেখবে
হ্যাঁ, যদি আপনার বাজেট তিরিশ হাজার প্লাস হয়ে থাকে তাহলে এটা আপনি চোখ বন্ধ করে নিতে পারবেন।
নিতে পারবো। আচ্ছা, অসাধারণ কোয়ালিটি একটা সাইকেল হবে। সাইকেলটা চালাইলে কিন্তু আপনার চালাইতেই মন চাইবে।
এগুলো আপনার সাইকেল খুবই ভালো কোয়ালিটি, এগুলোর ব্যাপারে তেমন কিছু বলতে না। এটা হলো পিছনে নয় গিয়ার, সামনে তিন গিয়ার, টোয়েন্টি সেভেন স্পিডের সাইকেল এটা।
টোয়েন্টি সেভেন স্পিডের সাইকেল।
হ্যাঁ, এবং সাড়ে সাতাইশ হুইল পাবেন।
আচ্ছা,
এবং এগুলো টায়ার গুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির, পুরো সাইকেলই ভালো কোয়ালিটির।
ওকে,
আপনি এগুলো বডি থেকে শুরু করে সব তো অ্যালুমিনিয়ামেরই, কিন্তু অ্যালুমিনিয়ামের আপনার পনেরো হাজার ষোলো হাজার টাকার সাইকেল আছে, কিন্তু অ্যালুমিনিয়ামের মধ্যে আবার গ্রেড হয়, ভালো মন্দ হয়, কোয়ালিটি হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো অ্যালুমিনিয়ামের হাই কোয়ালিটি সাইকেল, এই গ্রেডের।
হাই কোয়ালিটি।
জি,
আচ্ছা, ওকে। সো আদার্স পার্টস এগুলোতে কি কি ইউজ করা হয়েছে?
আর এগুলোর ব্যাপারে তেমন কিছু বলার নাই। এগুলো আপনি গুগলে সার্চ দিলে স্ট্যান্ড আলটিমেট লিখে সার্চ দিলে ফুল ডিটেলস পাবেন।
আচ্ছা,
এটা টায়ার কত, এটা টিউব কি, এটা সাসপেনশন কত, এটা কি ব্রেক কি, এগুলো সব পাবেন।
হুম হুম,
শিফটার কি লেখা আছে, এগুলো সব শিমানোর। এই এটা হলো শিমানো অয়েল ব্রেকের, শিমানো এমটি টু হান্ড্রেড লাগানো আছে।
সব সমান
এগুলো টাচ করলেই ব্রেক, কোনো চাপা লাগে না।
টাচ করল।
হ্যাঁ, হালকা টাচে এগুলো ব্রেক করে। এবং এগুলো সাসপেনশনে খুবই হাই করে।
ও চমৎকার,
তো এগুলোর আপনার আপনার ওই আপনার এটার ভিতরে বাস, এই ক্যাসেট প্রিহুইল এগুলো কি কোনটা কি আছে সব ডিটেলস আপনি গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন।
পেয়ে যাবে। আচ্ছা, সো অসাধারণ একটা সাইকেল হবে, ফুল বডি অ্যালুমিনিয়াম হবে। বডি গ্যারান্টি কতদিন থাকছে?
এটা আপনার ফ্রেমের গ্যারান্টি এগুলো দশ বছর, দশ বছর এক বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
দশ বছর
এগুলো কোম্পানি সাইকেলের সাথে কিছুই দেয় না, কিন্তু আমরা আপনার সৌজন্য গিফট হিসাবে stand, mudguard, bell, gear guard, water case, suspension cover এগুলো ফ্রি দিয়ে।
পেরে দেওয়া যাবে।
জি,
আচ্ছা, তারপরে দামটা কত থাকতেছে?
এগুলোর দাম হইলো আগেই তিরিশ হাজার পাঁচশো আগে রেটই ছিল, এখন তো মাল নেই, ওভার রেটই কিনতে হয়। তাই আমরা এটা যতটুকু সম্ভব আপনাদের কমাই দিব, তবে তিরিশ হাজার প্লাস। এটা রেটটা আমি বলতেছি না, কারণ এটা একটু মার্কেটে পঁয়ত্রিশ ছত্রিশ হাজারও বিক্রি হয়, আমি আরো কমাই দিব ইনশাল্লাহ।
তিরিশ হাজার প্লাস হতে হবে। আচ্ছা <laughs> আচ্ছা
তাই এমনি তিরিশ হাজার প্লাস আপনার বাজেট থাকতে হবে, তাইলে আপনি নক দিবেন।
আচ্ছা
তবে এটার মধ্যে আবার কম দামেরও আছে, এটা হলো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক, এটা স্ট্যান্ড টেলি, এটারও একটাই কালার।
এলিট
ওই সামনে আরেকটা আছে, এটা হলো বিশ হাজার মাস
বিশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে মাস্টার।
মাস্টার, ওগুলো আছে।
আচ্ছা,
এছাড়া ভেলোসের অন্যান্য যদি কোনো সাইকেল আপনাদের প্রয়োজন থাকে ওগুলোও কিন্তু আছে। ভেলোসের লিজেন্ড টোয়েন্টি আছে, এটা বিশ হাজার টাকা দাম। ভেলোসের লিজেন্ড থার্টি আছে, এটা হলো তেইশ হাজার টাকা দাম।
হুম হুম
এছাড়া ভেলোসের আপনার লিজেন্ড ফিফটি আছে, উনত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা,
ভেলোসের লিগাসি আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম। ভেলোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো আছে ষোলো হাজার পাঁচশো টাকা দাম। এগুলো সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
পেয়ে যাবে। আচ্ছা,
এছাড়া ভেলোসের সাইকেল ছাড়াও যদি আপনারা অন্য কোনো সাইকেল নিতে চান, যেমন রক রাইডারের সাইকেলগুলো আমাদের কাছে কিন্তু আছে। রক সাইড রক রাইডারের স্ট্যান্ড সিকার, তারপর rock rider Duke, XC four zero three, এগুলো কিন্তু আছে।
রক রাইডার
এছাড়া যদি আপনারা কোরের কোনো সাইকেল চান, কোরের new one hundred, two hundred, three hundred, five hundred, six hundred এগুলো কিন্তু আছে। এছাড়া কোরের সেভেন হান্ড্রেড এগুলো কিন্তু আছে। এছাড়া আপনার মাস্টাঙ্গের সাইকেলগুলো আমাদের কাছে আছে। কোরের মেনশন, কিসেলের এই যে অয়েল ব্রেকের সাইকেল, কোরের project one, project two, project three. এছাড়া আরো অনেক সাইকেল আছে। বাচ্চাদের যদি কোনো সাইকেল আপনারা নিতে চান, বাচ্চাদের সাইকেলগুলো আছে। তো আপনারা বা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিবেন, ভাইয়া কি সাইকেল আপনাদের প্রয়োজন। যদি কেউ দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন, দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকে। আর যদি কেউ আপনার দোকানে আসা সম্ভব না হয়, অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
দিতে পারবো। আচ্ছা,
সেই ক্ষেত্রে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
অনেকে বলে যে ভাইয়া এক হাজার টাকা অ্যাডভান্স করবো না, তা মাল হাতে পাইলে টাকা দিব। সেই ক্ষেত্রে আমরা দিব না। আমরা কিন্তু আগেই বলে দেই, আপনি অনেক জায়গায় টাকা ফাটাইছেন, টাকা মাইরে দিছে বা আপনি ধরা খাইছেন, সেগুলো আমাদেরকে বলে লাভ নাই। কারণ আপনি যেখানে থেকে মাল কিনছেন তিরিশ হাজার টাকার জিনিস আপনি পাঁচ হাজার কিনতে চাইছেন, তো আপনার টাকা মারবে না তো কি করবে? আবার দেখা গেছে আপনি দোকানের অ্যাড্রেস নাই, ওইখানে টাকা দিয়ে দিয়েছেন, তো টাকা তো মারবেই, তারা তো ফাঁদ পাইতে বসে রয়েছে, এই জন্য প্রতারণা করার জন্যই তারা বসে রয়েছে।
এক্স্যাক্টলি,
তো আপনি দেখবেন দোকানের অ্যাড্রেস আছে কিনা, দোকানদারকে দেখবেন, দোকানের অ্যাড্রেস দেখবেন, যে পণ্যটা আপনি কিনতেছেন সেটা ভিডিও কলে দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন, টাকা দিবেন, টাকা মাইর যাবে না। আপনি পুরো টাকা দিলেও মাইর যাবে না। আপনি যদি সাইকেলের পুরো টাকাও দিয়ে দেন তাও মাইর যাবে। কিন্তু আমরা আগে পুরো টাকা নিই না, কারণ অনেকে বিশ্বাস করতে চায় না। এই কারণে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাটা আপনাকে পরে দিতে পারবেন। যে কোনো সাইকেল আপনার তিরিশ হাজার টাকা সাইকেলও আমরা এক হাজার টাকা অ্যাডভান্সে দিয়ে দিব।
ইনশাআল্লাহ
আপনার সাত হাজার টাকা আট হাজার টাকার একটা সাইকেল কিনবেন, সেটাও আমরা এক হাজার টাকা অ্যাডভান্সে দিয়ে দিই।
ইনশাআল্লাহ। সো দর্শক, যদি যদি রেয়ার কোনো কালেকশন আপনাকে দরকার হয় আপনার সাইকেলের ক্ষেত্রে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ইমোতে বা হোয়াটসঅ্যাপে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরের ভিডিওতে।